আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আধুনিকায়ন ও সংস্কারে ঘুরে দাঁড়াচ্ছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। বৃহস্পতিবার 14 আগস্ট 2025 জাগোনিউজ24.com-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, প্রশাসনিক কাঠামো থেকে শুরু করে ঋণ, আমানত ব্যবস্থাপনা, তথ্য প্রযুক্তি ও নিরীক্ষা কার্যক্রম সবখানেই বড় পরিবর্তন এনেছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। বিগত এক বছর প্রশাসনিক পুনর্গঠন, স্বচ্ছতা নিশ্চিতকরণ ও প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে ব্যাংকের আর্থিক ভিত্তি মজবুত করা হয়েছে। বুধবার 13 আগস্ট রাজধানীর আউটার সার্কুলার রোডে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের সদর দপ্তরে আয়োজিত আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের গত এক বছরের সংস্কার কার্যক্রম শীর্ষক এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ব্যাংকটির chairman major general Abdul Motaleb Sajjad Mahmud. তিনি জানান, গত এক বছর প্রশাসনিক পুনর্গঠন, স্বচ্ছতা নিশ্চিতকরণ, প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ আর্থিক ভিত্তি মজবুত করা হয়েছে। নতুন পরিচালনা পরিষদ, নির্বাহী কমিটি, অডিট কমিটি ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়েছে। জনবল সংকট মোকাবেলায় 107 জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। আরও 189 জন সিনিয়র অফিসার নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে এবং 300 জন ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের কাজ এগিয়ে চলছে। দীর্ঘ 5 বছর পর 223 জন কর্মকর্তা পদোন্নতি দেওয়া হয়েছে। ঋণ ব্যবস্থাপনা সমন্বিত নীতিমালা, হালনাগাদ সুদের হার সমন্বয় এবং বাহিনী এবং ব্যাংক কর্মকর্তার জন্য পার্সোনাল লোন চালু করেছে। একই সঙ্গে শাখা সংস্কার, জরাজীর্ণ অফিস স্থানান্তর, প্রতিযোগিতামূলক আমানত হার ও নতুন স্কিম পরিবর্তন করা হয়েছে। শ্রেণীকৃত ঋণ আদায়ে বড় অগ্রগতি এসেছে জানিয়ে সাজ্জাদ মাহমুদ খান বলেন, 2024 সালের ডিসেম্বরে যেখানে ঋণের হার ছিল 23.95%, জুনে 2025-এ তা নেমে এসেছে 17.95%। গত অর্থবছর আদায় হয়েছে 191 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। তথ্য প্রযুক্তি খাতে পূর্ণাঙ্গ অটোমেশন নিশ্চিত করতে সব শাখায় সেন্ট্রাল ব্যাংকিং সিস্টেম CBS চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। নিরীক্ষা কার্যক্রম জোরদারে ৮টি আঞ্চলিক অডিট অফিস চালু করা হয়েছে, যার ফলে নিরীক্ষার হার দ্বিগুণের বেশি বেড়েছে। অন্তরীণ নিয়ন্ত্রণ, ঝুঁকি ব্যবস্থাপনা ও লোকসানি কমানোর ফলে 2023-24 অর্থবছরে প্রায় 4.4 কোটি টাকার লোকসান থেকে 2024-25 অর্থবছরে প্রায় 2 কোটি টাকার নিট মুনাফা অর্জিত হয়েছে।
ব্যাংকটির চেয়ারম্যান বলেন, আমাদের লক্ষ্য আধুনিক প্রযুক্তি নির্ভর, স্বচ্ছ ও জনবান্ধব ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে দেশের আর্থিক সামাজিক উন্নয়ন কার্যক্রম অবদান করা। অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মীর মোফাজ্জল হোসেন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।